সৌমিত্রিশা কুণ্ডু তার আসন্ন সিরিজ কালরাত্রি টু নিয়ে দারুণ আশাবাদী। যদি এটি হিট হয় তাহলে তার ক্যারিয়ারে আরও এক নতুন মাইল ফলক যোগ হবে। ইতিমধ্যেই তিনি সফল অভিনেত্রী, তবে একের পর এক হিট তাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। তবে তার আগের ছবি দশই জুন বক্স অফিসে আশানুরূপ সাড়া ফেলতে পারেনি, কিন্তু তার জন্য সৌমিতৃষাকে দায়ী করা ঠিক নয়, বরং দর্শকদের নজর রাখুন দু হাজার পঁচিশ সালে তার নতুন ছবির দিকে। এই ছবির গল্প কী, সৌমিতৃষার চরিত্র কেমন হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ছবিতে তিনি কার সঙ্গে জুটি বাঁধবেন? দর্শক মহলে কৌতূহল তুঙ্গে। সৌমিতৃষার এই নতুন সিনেমা কি তাকে আরও বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে? উত্তর দেবে সময়। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.